যাই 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 দিন চলে যাই কোরান পড়লাম না কত নোবেল নাটক পড়লাম না যাই যাই দিন চলে যাই কোরআন পড়লাম না কত নোবেল নাটক পড়লাম হাদিস ধরলাম না সত্যিকারের রেখাটি মুমিন মুসলিম হলাম না যে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কই দিন কাজে ঠিক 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 যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কই দিন কাজে হাই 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 আসল ঘড়ির অর্থ বুঝলাম না সময় থাকতে সময়ের মূল অর্থ খুঁজলাম না হায় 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 আসল ঘরির অর্থ বুঝলাম না সময় থাকতে সময়ের মূল অর্থ খুঁজলাম না খাইলাম দাইলাম ঘুরলাম শোধো এই দুনিয়ার মাঝে কেউ কি জানে সেই গড়িটা লাগবে কই দিন কাজে কেউ কি জানে সেই গড়িটা লাগবে কই দিন কাজে ঠিক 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 যে গড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কি জানে সেই গড়িটা লাগবে কই দিন কাজে যায় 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 দিন চলে যায় কোরআন পড়লাম না কত নোবেল নাটক পড়লাম হাদিস ধরলাম না যায় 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 দিন চলে যায় কোরআন পড়লাম না কত নোবেল নাটক পড়লাম হাদিস ধরলাম না সত্যিকারের খাঁটি মুমিন মুসলিম হলাম না যে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কই দিন কাজে ঠিক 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 যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কি জানে সেই লাগবে সেইটা হাই হায় হায় না সময় থাকতে সময়ের মূল অর্থ খুঁজলাম না হায় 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 আসল ঘরিব অর্থ বুঝলাম না সময় থাকতে সময়ের মূল অর্থ খুঁজে খাইলাম দাইলাম ঘুরলাম শুধু এই দুনিয়ার মাঝে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কই দিন কাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কই দিন কাজে ঠিক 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 যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কই দিন